ফিল শব্দের অর্থ হচ্ছে হাতি। আমরা জানি আলাম তারা সূরা, কি সূরা? আলাম তারা সূরা। এই সূরার নাম হচ্ছে সূরাতুল ফীল। হাতির নামে সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন এই কারণে এই সূরাটির ভিতরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একটা হাতির ঘটনা আছে, হস্তি বাহিনীর ঘটনা উল্লেখ করে জানিয়ে দিয়েছেন। এই জন্য সূরাটির নাম দিয়েছেন সূরাতুল ফীল। সুবহানাল্লাহ বলেন। এই সূরাটি আল্লাহ কেন নাজিল করলেন লক্ষ্য করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যত নবী রাসূল পাঠিয়েছেন, এ যাবত পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত যত নবী রাসূল আমার আল্লাহ পাঠিয়েছেন, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন পাঠিয়েছিলেন তখন ফেরাউন মূসা আলাইহিস সালামের বিরোধিতা করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে ফেরাউনকে সাইজ করেছিল। কথা কোন ঠিক কিনা? কথা কি বুঝতেছেন? আবার লক্ষ্য করে দেখবেন ইব্রাহিম আলাইহিস সালামের সময় বিরোধী পার্টি ছিল নমরুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নমরুদকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে উল্লেখযোগ্য করে রেখে দিয়েছেন ইতিহাসের পাতায়। যে সমস্ত ইতিহাস থেকে বান্দা পড়বে, শুনবে, দেখবে আর এখান থেকে শিক্ষা নিবে। সুবহানাল্লাহ বলেন। সেই সূত্র ধরে যুগে যুগে এরকম ভাবে চলে আসতেছিল। এই নমরুদ আর আবু জেহেল, উতবা, সাইবাদের গ্রুপের ভিতরে বিরোধী পার্টিদের ভিতরে ছিল আব্রাহা বাদশাহ। আব্রাহা বাদশাহ হস্তি বাহিনী নিয়া কাবা শরীফকে ধ্বংস করার জন্য পায়তারা করেছিল, চেষ্টা করেছিল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আব্রাহা বাদশাহর এমন সাইজ করেছেন, এমন দুর্গতি করেছেন যার ইতিহাস ইতিহাসের পাতায়। শুধু তাই নয়, কোরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফীল নাজিল করে পৃথিবী যতদিন থাকবে কোরআন ততদিন থাকবে, আর কোরআন যতদিন থাকবে ততদিন পর্যন্ত আব্রাহার এই ঘটনা উল্লেখ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি নাজিল করে বোঝাতে চান, শোনো দুনিয়াবাসী, দুনিয়াতে যত মানুষ আসবে এখান থেকে শিক্ষা গ্রহণ করবা, বিরোধী পার্টি যারাই হবা, আল্লাহদ্রোহী যারাই হবা, কোরআন হাদিসের বিরুদ্ধে যারাই যাবা, যুগে যুগে যেরকম আমি তাদেরকে সাইজ করেছি, ভবিষ্যতেও তোমরা যারা কোরআনের বিরোধিতা করবা, আমি আল্লাহর সাথে বিরোধিতা করবা, রসুলের সাথে বিরোধিতা করবা, যুগে যুগে আমি আল্লাহ তাদেরকে সাইজ করার ক্ষমতা রাখি। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই সূরাটি আল্লাহ তাআলা এই জন্য নাজিল করলেন, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, বুঝতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী হে, আলাম তারো কাইফা ফাআলা, হে নবী আলাম তারো, আপনি কি দেখেন নাই, কাইফা ফাআলা রব্বুকা, কিরকম ব্যবহার করেছিলেন তোমার রব, কার সাথে, কয় হাতি বাহিনীর সাথে। আলাম তারো কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, ওই হাতি বাহিনীর সাথে আমার আল্লাহ কেমন ব্যবহার করেছে নবী কি আপনি দেখেন নাই? অথচ ঘটনা ঘটছে আল্লাহর নবীর জন্মের 50 দিন আগে। এই ঘটনাটা, আব্রাহার এই হস্তি বাহিনীর ঘটনাটা ঘটছে আল্লাহর নবীর জন্মের কয়দিন আগে? 50 দিন আগে। তাহলে তো আল্লাহর নবী এটা দেখেন নাই, দেখছেন? দেখে নাই তো। কোরআনুল কারিমের আয়াত, কোরআনুল কারিম, এর ভিতরে কোনো সন্দেহ আছে? কোরআনের ভিতরে কোনো সন্দেহ আছে? তাহলে যেহেতু সন্দেহ নাই, এর ভিতরে কোনো ভেজাল নাই, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি কি দেখেন নাই? মানে স্বচক্ষে যে দেখলে যেরকম সত্য, তার চেয়ে বেশি সত্য এই কোরআন। কোরআনের ভিতরে কোনো ভুল নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলাম তার। এইটা একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা আসছে, যখন তাদেরকে ধ্বংস করা হয়েছিল, কিছু তো ওইখানেই শেষ, আবার কিছু কিছু বেঁচে ছিল 1 মাস 2 মাস পরে পরে তারা মরছে। তো 1 মাস 2 মাস 3 মাস পরে পরে যে মরছে তো অনেকেই দেখছে, দেখে নাই? এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলাম তার, তো হে নবী আপনি কি দেখেন নাই, কাইফা ফাআলা, কিরকম ব্যবহার করেছি, কার সাথে, বিআসহাবিল ফিল, ওই হাতি বাহিনীর সাথে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আমি কি তাদের যত চক্রান্ত ছিল, তাদের যত কৌশল ছিল, তাদের যত ষড়যন্ত্র ছিল, আমি আল্লাহ কি সেই ষড়যন্ত্রগুলোকে নস্যাৎ করে দেই নাই, ধূলিসাৎ করে দেই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। তার আগের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আরসালা আলাইহিম, আরসালা মানে পাঠানো, ওয়া আরসালা আলাইহিম তাদের উপরে আমি পাঠিয়ে দিয়েছি তৈরন আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছি। কেন পাঠিয়ে দিয়েছি? কয় তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। সুবহানাল্লাহ বলেন। তারমিহিম, তারা নিক্ষেপ করেছে, নিক্ষেপ করেছে কি নিক্ষেপ করেছে? তারমিহিম বিহিজারাতিন, হিজারাতুন মানে পাথর, ছোট ছোট পাথর, চুলার মাটি, অর্থাৎ মাটি যদি পোড়া দিয়ে সুন্দর করে ছোট ছোট গুটি বানানো যায়, মার্বেল বানানো যায়, এরকম ছোট ছোট মার্বেলের মতো, সরিষার দানার মতো, এরকম ছোট ছোট কঙ্কর পাথর, তার মিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, তারা ওই পাখিগুলো মাত্র তিনটা করে পাথর নিয়েছিল, দুই পায়ে দুই পাথর, ঠোঁটে এক পাথর, উপর থেকে তারা এই পাথরগুলো নিক্ষেপ করেছিল। তার মিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, এই পাথরগুলো পাখিগুলো নিক্ষেপ করেছিল। ফলে কি হয়েছে? ফাজাআলাহুম কাআসফিম মাকুল, এতে করে রেজাল্ট হলো, এদের পরিণতি হলো ফাজাআলাহুম কাআসফিম মাকুল। কাআসফিম শব্দের অর্থ হচ্ছে গরু ছাগল যে ঘাস চাবায়, ঘাস চাবানোর পরে দেখবেন পরে আবার বাহির করে জাবর কাটে, তাহলে এই ঘাসটার কি অবস্থা হয়? একদম ভুসির মতো। আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে ভুসির মতো বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন।